মা, শোনো, জীবনে কখনো মিথ্যা বলবে না। আল্লাহ মিথ্যা কথা বলা মানুষকে অপছন্দ করেন। সব সময় নামাজ পড়বে, কারণ নামাজ হল মুমিনের শক্তি।
আচ্ছা আম্মা, আমি কখনো মিথ্যা বলবো না আর নিয়মিত নামাজ পড়ব।
দাদু, আমি ছোটবেলায় অনেক ভুল করেছি, কিন্তু একটা জিনিস বুঝেছি, যদি নামাজ ঠিক রাখা যায় আর মিথ্যা না বলা যায়, তাহলে আল্লাহ মানুষের সব কিছু সহজ করে দেন।
জি দাদি, আমি সবসময় নামাজ পড়ব আর সত্য কথা বলবো।
হায় আল্লাহ, মালিক রাগ করবে, চলো লুকিয়ে যাই।
না, এটা ঠিক না। আল্লাহ সব দেখেন, আমাদের সত্য বলা উচিত।
কিন্তু যদি বকা দেয়?
মিথ্যা বললে আল্লাহ রাগ করবেন, সত্য বললে আল্লাহ আমাদের রক্ষা করবেন।
ভালো করেছ বাচ্চারা, তোমরা সত্য কথা বলেছ, এজন্য আমি তোমাদের ক্ষমা করে দিলাম।
মা, আজ তুমি সত্য বলেছ, এজন্য আমি খুব খুশি। আল্লাহ সত্যবাদীদের ভালোবাসেন। তুমি যদি নামাজ ঠিকমতো পড়ো, তাহলে জান্নাত তোমার জন্য সহজ হবে।
আজ থেকে আমিও সবসময় সত্য বলবো আর নামাজ পড়ব।
আমরা সবাই মিলে আল্লাহর পথে চলব, ইনশাআল্লাহ।